আসসালামু আলাইকুম, Muntaha's Kitchen বাংলায় সবাইকে স্বাগতম। আমি ফারহানা ইসলাম। আজকে নিয়ে হাজির হয়ে গেছি কাঁঠালের বিচি পরিষ্কার করার সহজ একটি পদ্ধতি। এই কাঁঠালের মৌসুমে আমরা কিন্তু কাঁঠাল খেয়ে কাঁঠালের বিচি কিন্তু ফেলে দেই না, এগুলোকে সংরক্ষণ করে রাখি পরবর্তীতে রান্না করে খাওয়ার জন্য। কিন্তু বিচি ঘষে পরিষ্কার করে কিন্তু বিচি ঘষে ঘষে পরিষ্কার করতে অনেক ঝামেলা মনে হয়, তাই অনেকে এই কাঁঠালের বিচি খেতে চান না। আজকে আমি এমন একটি পদ্ধতি নিয়ে এসেছি যাতে আপনাদের ঘষা মাজা ছাড়াই কাঁঠালের বিচি একদম পারফেক্টভাবে পরিষ্কার হয়ে যাবে। তাহলে চলুন সেটি দেখা যাক। কাঁঠালের বিচির জন্য আমি এখানে নিয়েছি পাঁচশো গ্রামের মতো কাঁঠালের বিচি। এবার এগুলোকে আমি একটি বটি দিয়ে ভালো করে ছিলে নেব। আপনারা চাইলে ছুরি দিয়েও এটির উপরের এই ছোলকাটিকে ছিলে নিতে পারেন। আপনারা অবশ্যই কাঁঠালের বিচিটিকে কিন্তু শুকিয়ে নেবেন। তারপরে আমি এইভাবে দুই ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে আনামও রাখতে পারেন। আমি রান্নার সুবিধার্থে দুই ভাগ করে নিচ্ছি। দেখুন সবগুলো বিচিরই এইভাবে আমি ছিলকাগুলো ছিলে নিব। ছিলকাগুলো ছেলা হয়ে গেছে। এবার বিচিগুলোকে আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি। এবার এখানে আমি নিয়ে নিচ্ছি কিছুটা কুসুম গরম পানি, যাতে আপনার আঙ্গুল ডোবালে সহ্য করতে পারেন এরকম গরম। এর মধ্যে আমি কাঁঠালের বিচিগুলোকে দিয়ে দেব। কাঁঠালের বিচিটা এর মধ্যে দেওয়ার পরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি অর্ধেকটা লেবু। এই লেবুর মধ্যে থাকে অ্যামাইনো অ্যাসিড, যা আপনার কাঁঠালের বিচির ছোলকা পরিষ্কার করতে সহায়তা করবে। এবার আমি সম্পূর্ণ লেবুটাকেই এর মধ্যে দিয়ে দিব। তারপরে আঙুলের সাহায্যে নেড়ে দশ মিনিটের মতো এটাকে এইভাবে ভিজিয়ে রাখবো। ফিরে আসছি দশ মিনিট পর। দেখুন দশ মিনিট পরে আমার পানিটা কিছুটা ঘোলা হয়ে এসেছে। এবার আমি একটি বিচি নিয়ে দেখছি, এভাবে নখের সাহায্যে যদি পরিষ্কার করা যায় তাহলে মনে করবেন আর ভেজানোর প্রয়োজন নেই। এবার আরেকটি বাটি নিয়ে এই দানাগুলোকে আমি ওই বাটিটার মধ্যে উঠিয়ে নিচ্ছি। দানাগুলোকে এবার হাতের সাহায্যে কিছুটা কচলে নেব, এতে করে ছোলকাটা একদম আলগা হয়ে যাবে। তারপরে আমি এক লিটারের একটি খালি বোতল নিয়ে নিব, ঠিক এইরকম। একটু বড় বোতল নিলে ঝাঁকাতে সুবিধা হবে। এবার এই বোতলের মধ্যে আমি সবগুলো দানাগুলোকে ভরে দিচ্ছি। বোতলে ভরবো বলেই আমি দানাগুলোকে অর্ধেক করে নিয়েছিলাম, এতে করে বোতলে ভরতে সুবিধা হবে। সবগুলো দানা বোতলে ভরা হয়ে গেলে আমি বোতলের মুখটা আটকে দিচ্ছি। এবার হাতের সাহায্যে এটিকে ঝাঁকিয়ে নিব। দেখুন ঠিক এইভাবে।
চার পাঁচ মিনিট ঝাঁকানোর পরে দেখবেন এটা ছিলকাগুলো একদম আলগা হয়ে এসেছে। দেখতেই পাচ্ছেন বোতলের গায়ে এর ছিলকাগুলো কিভাবে লেগে গেছে। আমি এইভাবেই আরও কিছুক্ষণ ঝাঁকিয়ে নিব। প্রায় দশ মিনিট আমি ঝাঁকিয়ে নিয়েছি। এবার এই বোতল থেকে আমি দানাগুলোকে বের করে দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম ছিলকাগুলো উঠে এসেছে। এবার আমি পরিষ্কার পানি দিয়ে এগুলোকে ধুয়ে দেখিয়ে দিব। দেখুন এভাবে কচলে কচলে একটু ধুবেন, যাতে গায়ে লেগে থাকলে ওই ছিলকাগুলো উঠে যায়। এভাবে আমি চার থেকে পাঁচবার একটু পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। আপনারা কিন্তু আমার দানাটা দেখেই বুঝতে পারছেন একদম পরিষ্কার হয়ে এসেছে। দেখুন এভাবে কিন্তু আপনারা অল্প সময়ের মধ্যে অনেকগুলো কাঁঠালের বিচি পরিষ্কার করে ফেলতে পারেন। ঘষতে ঘষতে কিন্তু হাত ব্যথা হয়ে যায়, কিন্তু এই পদ্ধতিতে আপনাদের হাতও ব্যথা হবে না আর অল্প সময়ের মধ্যেই বিচিগুলো পরিষ্কার হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমার বিচিগুলো কত সুন্দরভাবে পরিষ্কার হয়েছে, একটা ছিলকাও লেগে নেই, একদম পারফেক্টভাবে পরিষ্কার হয়ে এসেছে। আপনারাও চাইলে আমার এই পদ্ধতিটা ব্যবহার করতে পারেন। আমি কিন্তু এখন এই পদ্ধতিই ব্যবহার করি। আগে ঘষা মাজা করতে করতে হাত খুব ব্যথা হয়ে যেত, এখন আমি এই পদ্ধতিটাই ব্যবহার করি, আমার সময় খুব কম লাগে। এইভাবে পরিষ্কার করে আপনারা চাইলে প্রায় ছয় মাসের মতো ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন। আর যদি হালকা সেদ্ধ করে নেন তাহলে পুরো এক বছর এটাকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন। আমার এই ভিডিওতে যদি আপনাদের কাজ কিছুটা সহজ হয় আর আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।